আপনার কি প্রায় প্রয়োজনীয় জিনিস কোথায় রেখেছেন মনে থাকে না? কিংবা আপনার সন্তান কি অনেক পড়াশোনা করেও পরীক্ষার হলে সব ভুলে যায়? বর্তমান সময়ে ছোট বড় সবার মধ্যেই এই ভুলে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। আজ আমি এমন একটি প্রাকৃতিক ঔষধের কথা বলবো যা আপনার ব্রেইনের কোষকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, জামান ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে আমি শাহিনুর আলম, একজন বিএমডিসি রেজিস্টার্ড মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। আজকের ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি আয়ুর্বেদিক ঔষধ মনেরা সিরাপ সম্পর্কে। স্মৃতিশক্তি বাড়ানো এবং ব্রেইনের কার্যক্ষমতা ঠিক রাখতে এটি কিভাবে কাজ করে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন মনেরা সিরাপ কি এবং এর দুই একটি উপাদান নিয়ে কথা বলি। মনেরা সিরাপ মূলত একটি প্রাকৃতিক মেধাবর্ধক বা স্মৃতিশক্তি বৃদ্ধিকারক সিরাপ। এটি সম্পূর্ণ চিনিমুক্ত, তাই ডায়াবেটিক্স রোগীদের জন্য এটি নিরাপদ। এর প্রধান উপাদান হলো ব্রাহ্মী, যা আয়ুর্বেদ শাস্ত্রে শত শত বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। চলুন এটি কিভাবে কাজ করে সে সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। নার্ভ সচল রাখা। এতে থাকা ব্যাকোসাইট নামক উপাদান আমাদের স্নায়ুর সংকেত আদান প্রদান দ্রুত করে। এটি কোষ মেরামত করে। এটি মস্তিষ্কের ক্ষতিগ্রস্ত নিউরন বা কোষ মেরামত করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে এটি মগজকে ক্ষতিকর রেডিক্যাল থেকে রক্ষা করে এবং মানসিক চাপ কমায়। চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন সমস্যায় এটি অত্যন্ত কার্যকর। স্মৃতিশক্তি কমে যাওয়া বা ভুলে যাওয়া। আপনার স্মৃতিশক্তি যদি লোপ পায় অথবা আপনার ভুলে যাওয়ার প্রবণতা যদি বেড়ে যায়, তাহলে এটি আপনার জন্য অত্যন্ত কার্যকর। মনোযোগের অভাব বা পড়ালেখায় মন না বসা। ধরুন আপনি কোনো কিছু করবার অনেক চেষ্টা করছেন কিন্তু আপনার মনোযোগ হচ্ছে না বা পড়ালেখায় আপনার মন বসছে না, অথবা আপনার পরিবারের সন্তানকে অনেক চেষ্টা করেও পড়াশোনায় বসাতে পারছেন না, তাহলে এটি তার জন্য অত্যন্ত কার্যকরী। বাচ্চাদের মৃগীরোগ বা খিঁচুনি সমস্যা। এটি শুধু স্মৃতিশক্তি বা মনোযোগের জন্যই কাজ করে না, অনেক ক্ষেত্রে এটি বাচ্চাদের মৃগীরোগ বা খিঁচুনি সমস্যারও জন্য অত্যন্ত কার্যকরী।
অ্যালজাইমার বা অটিজম এর মতো জটিলতার সহায়ক হিসাবে এটি কাজ করে। মাদকাসক্তি থেকে মুক্তির চিকিৎসা এটি ব্যবহার করা হয়। দীর্ঘদিন যারা মাদকাসক্ত ছিলেন তাদের জন্য এটি একটি কার্যকরী সমাধান হতে পারে। চলুন এবার সেবন বিধি সম্বন্ধে জেনে নেওয়া যাক। ভালো ফলাফলের জন্য এই সিরাপটি টানা তিন মাস সেবন করার পরামর্শ দেওয়া হয়। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য এক চা চামচ করে দিনে দুই থেকে তিনবার খাবার পর, ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য এক থেকে দু চা চামচ করে দিনে দুই থেকে তিনবার খাবার পর, বারো বছরের উপরে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই থেকে তিন চা চামচ করে দিনে তিনবার খাবার পর। চলুন এবার সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কথা বলা যাক। সঠিক মাত্রায় সেবনে এই ঔষধের উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিছু সতর্কতা: যাদের থাইরয়েড সমস্যা, জ্বর বা তীব্র ইনফেকশন আছে তারা সতর্কতার সাথে সেবন করবেন। থাইরয়েডের ওষুধ খেলে ডক্টরের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভবতী নারীদের ক্ষেত্রে গর্ভ অবস্থায় বা শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন। মনেরা সিরাপের মূল্য সম্বন্ধে এবার জেনে নেওয়া যাক। মনেরা একশো মিলি সিরাপের বর্তমান দাম একশো টাকা এবং দুইশো মিলি সিরাপের বর্তমান দাম একশত আশি টাকা। ব্রেইনের সঠিক যত্ন নিতে এবং স্মৃতিশক্তি প্রখর করতে মনেরা একটি বিশ্বস্ত প্রাকৃতিক সমাধান হতে পারে। এটি স্কয়ার ফার্মার তৈরি, তাই মান নিয়ে নিশ্চিন্ত থাকা যায়। তবে যে কোনো ওষুধ শুরু করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। অনলাইনে ভিডিও দেখে কখনো কোনো ওষুধ সেবন করা ঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে Jaman Pharmacy চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।